আজ সারাদিনটা যা গেল না, আজ সারাদিনটা খুব খারাপের ওপর দিয়ে গেল। সেই সকালবেলা উঠে কাজকর্ম, যা কাজকর্ম সব সেরে তারপরে গিয়েছিলাম, একটা ট্রেনিং ছিল, সেখানে গিয়েছিলাম। 11টার মধ্যে গিয়েছি, আসলাম 3টে, 3টে বাজতে 10 নাগাদ বাড়িতে আসলাম। এসে কোনো রকম খেয়ে দিয়ে কাজকর্ম সেরে আবার 4টে থেকে পড়ানো, পড়িয়ে টড়িয়ে উঠেছি। আবার এখন চাটা খেলাম, খেয়ে আবার এখন পড়তে আসবে। মাথাটা যন্ত্রণা করছে, ঘুম পাচ্ছে, পড়াতে বসে কি ঘুম পাচ্ছিল, আর ভাল লাগছে না। এখন বাবু এসেছিলো, মানে দিদির মেয়ে এসেছিলো পিসির কাছে পড়তে, ও এখন চলে গেল। এখন অপেক্ষা করছি কখন পড়তে আসবে। এই পড়তে যে বসবো আর ইচ্ছা করে না পড়াতে। সারাদিনটা যেমনভাবে যাচ্ছে এই কদিন, এই ঠান্ডা, রোদ ওঠে না, কি অবস্থা, আর ভাল লাগছে না, জামা কাপড় শুকাচ্ছে না, কি যে করি বুঝতে পারছি না। কবে যে রোদের মুখ দেখবো, মানে সকালবেলা উঠেই যে কবে রোদের মুখ দেখবো জানি না। মাথাটা খুব যন্ত্রণা করছে, খুব খারাপ দিনগুলো যাচ্ছে। কালকে আবারও ট্রেনিং আছে, পরপর 3 দিন, শুক্রবার পর্যন্ত আছে।